বাইরের গুলো সব পরাজয়, হ্যাঁ সবই পরাজয় হলো বাইরের।
বাইরের লা দুইটাই বাইরের লা সব পরাজয় হলো।
হ্যাঁ, ফাগুন মাসে পরীক্ষা টরীক্ষা, তাহলে ওই চৈত বৈশাখে সিজনটাই যদি আমার কাছে ভালো থাকে তাহলে তখন লড়াই অবশ্য অবশ্যই দর্শক দেখতে পাবো।
হ্যাঁ
যদি ডেট হয় তাহলে আর আমার কথাটা তো দাম নাই।
দাম নাই,
যদি আমার বাঁচিয়ে থাকে তো তাহলে দেখতে পাবো দর্শক না, আমিও পাতে পারে বাইরেও পাতে পারে যদি পয়সা চাঙ্গা থাকলে।
মানে বাইরেও পাতে পারে। হ্যাঁ
আমার গন্তি হিসাবে এটা ছাব্বিশ বছর হয়েছে।
নমস্কার সুপ্রিয় দর্শক, আপনারা চোখ রাখেছেন আমাদের ইউটিউব পর্দা চ্যানেলে। তাই পুরুলিয়া তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক বা কাড়া প্রেমিককে স্বাগত জানাই। আর স্বাগত জানাই আমি এসে পৌঁছে গেছি ঝাড়গ্রামে পানু কাকার ঘরেই। তো এনাকে পাশে পাইছি। তো এনার কাড়ার তো চৌঠা মাঘ লড়াই ছিল, আজ মোটামুটি পাঁচ ছ দিন হয়ে গেল লড়াইয়ের পরে। তো ওই পরিপ্রেক্ষিতে কিছু মানে বিস্তারিত জানিয়ে নিয়েছি কাকা যে এরপর নেক্সট টার্গেট কি আছে, কাড়া যে বাইরে উঠাবে কাড়া কি গ্রামে লড়াই করবে। এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই চ্যানেলের পক্ষ কাকাকে নমস্কার জানাবো, জোহার জানাই।
নমস্কার।
তো আপনাকে তো জানে চিনে সবাই, তার মধ্যে একটু আপনি আপনার পরিচয়টা বলুন।
আমাকে তো সব লোক দর্শক চিনি। আমার নাম প্রাণ কৃষ্ণ সিং লাগা, বাড়ি ঝাড়গ্রাম, পোস্ট সরবরিয়া, অঞ্চলটা আমাদের লটপদা, বরাবাজার থানা, জেলাটা আমাদের পুরুলিয়া।
তো এখন আপনি আছেন কেমন?
এই যে এখন খাটতে বসে আছি ধরো।
খাটতে বসে আছে, মোটামুটি ভালোই আছে নাকি?
হ্যাঁ, না ভাবলে কি আর বসে রইতে পারবে?
বসে রইতে পারা যায়। তো আপনার যেটার জন্য জানে ওই জিনিসটা আপনার কেমন আছে?
ওটা ওই যে ঠিকই আছে, তো দেখাই যাচ্ছে।
ঠিকই আছে, কালারটাও ভালোই আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, কাড়া ভালোই আছে।
তো মানে আপনি তো তিন চার চান্স নিয়েছিলেন,
হ্যাঁ হ্যাঁ, তিন চার এসেছিল।
এক দুই তিন সবটাই ছিল একান্ন ছিল।
হ্যাঁ,
প্রথম চান্সে তো ওটার কি হলো রেজাল্ট?
ওটা পরাজয় হলো।
পরাজয় হলো, মানে আপনার বাইরের লা দুইটাই
ওই বাইরের গুলো সব পরাজয়, হ্যাঁ সবই পরাজয় হলো বাইরের।
বাইরের লা সব পরাজয় হলো।
হ্যাঁ,
তো দুটা কাড়ার সঙ্গে লাগাই এখন আপনার কাড়ার মানে ঘাত প্রতিঘাত কেমন হয়েছে?
না আমার কাছে ঠিকই আছে।
ঠিকই আছে, মানে চটফট লাগিয়েছিল,
হম, চট নাই, ওই টুকটাক ওই লোমলা ছোঁড়াছুড়ি হয়েছিল, নাইতে কিছু নাই কোনো হোক সেটা কোথাও কোথাও কেমন চিনা দাগও নাই, ওই টুকটাক টুকটাক চিনা হয়েছিল হয়েছিল নাইলে বোঝায়নি।
মানে চুল ছোড়া চুল ছোড়াছুড়ি হয়েছিল নাকি? তো বুঝাইনি।
না,
তাহলে এখন কাড়া ঠিকই আছে নাকি?
কারা ঠিকই আছে, দেখতে পাবো তো ভিডিও।
হ্যাঁ ভিডিও দেখান দিব অবশ্য।
হ্যাঁ,
তো ইয়ার পর মানে আপনার আশা ভরসা বা পাবলিক বা দর্শকে ভরসা আছে তো, মানে আশা আছে যে আপনার কাড়া পানু সিংয়ের কাড়ার লড়াই দেখবো, এবারে গ্রামে দেখতে পাবে কি বাইরে পাবে?
এখন হ্যাঁ, তো গ্রামে তো তারা দেখতে পাইলে ওই, হ্যাঁ তো একদম তো বুড়া কাড়া, এখন বাইরের লেগার টার্গেটটা আমাদের নাই, এখনো করা নাই আর কি, নাই।
পাইলেও ইয়ার পরে আরো বুড়া কাড়াই বটে, এখনো করা নাই।
ফালতু যে বলবো যে এখানে আমি বাইরে উঠাবো, মানে ওই টার্গেটটা আমি ওই আমার আগের বারলেই আমি টার্গেটটা লিনি আর কি, যে বাইরে লিখবো বলে।
হ্যাঁ হ্যাঁ তো তাইলে এই সালে আপনার কাড়া লড়াই দর্শক দেখতে পাবেন না?
এই এই সালে আর এই সালে তো হলোই, এরপর মানে এখন তো ধরো লিরন হয়ে যাবে, তখন মাঘ মাসে তার ফাগুন মাসে পরীক্ষা টরীক্ষা, তাহলে ওই চৈত বৈশাখে কি হবে বুড়া কাড়া অত দূর বের হবে না।
হ্যাঁ তাহলে এটা মাঘ মাস ধরো, ফাল্গুন মাসে ফাল হ্যাঁ নাই হবে,
আর সেই সিজনটাই যদি আমার কাড়া ভালো থাকে তাহলে তখন লড়াই অবশ্য অবশ্যই দর্শক দেখতে পাবো।
মানে এই সালে তাহলে হচ্ছে না আর, তাহলে সেই মানে পরের সালে।
হ্যাঁ, পরের সালে যদি ভালো থাকে তো, একে তো বুড়া জিনিস বটে, বুড়া জিনিস বটে, যেহেতু যেহেতু কাড়ার বয়স দমে, আর যদি ঠিকঠাক থাকে বুড়া তাহলে দর্শক নিশ্চয়ই দেখতে পাবে।
হ্যাঁ ভালো বাঁচি থাকলে নাই তো আর কোথায় হবে। হ্যাঁ বয়স নিশ্চয়ই দেখতে পাবে।
হম,
তো এটা মানে বাইরে দেখতে পাবে কেন আপনার গ্রামেই?
যদি ধরো একদম ভালো ভালোই থাকে তো হ্যাঁ ভালো ভালো থাকবে বলে তো বিশ্বাস নাই, যেহেতু মানুষ মানুষের যেমন বুড়ালে দাঁত চুল পড়ে গেলে সমস্তটাই ও প্রত্যেকবার হীন হয়ে হয়ে যদি ধরো ও ডেটেই হয়, তাহলে আমি এখন বলে দিব হ্যাঁ গত সালকে, তারপর যদি ডেট হয় তাহলে আর আমার কথাটা তো দাম নাই।
হ্যাঁ পুরো চাঙ্গা থাকে যদি। হ্যাঁ সেটা বলা যাবে না। হুম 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 দাম নাই,
যদি আমার বাঁচিয়ে থাকে তো তাহলে দেখতে পাবো দর্শক, নাহলে আর এখন অত সব হ্যাঁ হ্যাঁ সুস্থভাবে থাকলে দর্শক দেখতে পাবে, যদি নাই থাকে তাহলে আর আমি বলবো যে আমারটা দেখতে পাবে কে আসছে সালে, ওটা মানুষ ওই কত ফালতু বলবে না।
মানে বাঁচে থাকলে দেখতে পাবে, সুস্থভাবে যদি থাকে তো। হুম
যদি ভালো থাকে তো তখন দেখা যাবে, দেখতে পাই।
ভালো হবে। হ্যাঁ তো ভালো যদি থাকে তো বাইরে পাবে কি গ্রামে পাবে?
হ্যাঁ, ওটা তখন গ্রামেও পাতে পারে বাইরেও পাতে পারে, যদি পয়সা চাঙ্গা থাকলে।
মানে বাইরেও পাতে পারে। হ্যাঁ মানে শরীর স্বাস্থ্য যদি ভালো থাকে,
আর হ্যাঁ, আর চাঙ্গা নাই থাকলে ওটা তো বলে দিয়েছি যেখানে আমি।
হ্যাঁ মানে কাড়া যদি ভালো থাকে তাইলে বাইরেও যাবে, আর গ্রামে তো হবে কি ওটা আলাদা ব্যাপার বটে।
হ্যাঁ, আর গ্রামে তো হবে কি, হ্যাঁ ওটার জন্য কোনো ব্যাপার নাই, ওটা হচ্ছে যদি কারো ভালো থাকে তো গ্রামেই হবে, আর যদি ধরো নাই ভালো থাকে তাহলে আর কি বলবো, যেহেতু আমার বুড়া জিনিস বটে, যদি আমার ছোকরা হয়তো তাহলে তো বলি পুরাটাই কনফার্ম করে দিই যে না একদম দেখতে পাবে, কাল পরশুলে দেখতে পাবে, ওটা কেন বলতে যাবো।
আছে গ্রামে হবে। হ্যাঁ ওটা বলা যাবে বুড়া জিনিস বটে না, বলা যাবে না।
এখন যেহেতু আমার বুড়া কাড়া বটে, খালি লড়াই হইলে তারপরে বয়স ন, ওর দাঁত চুল সব বয়স, এটাই দর্শক কি আর বিশ্বাস করবে?
আরে সদ্য হালি লড়াই হলে তো এই কারণে মোটামুটি বয়স কত হবে বলুন?
তার বলে তার বলবে আর লাভ নাই, বাইশ বছর বাঁচাই নাকি বলতে, তার জায়গায় আমার গন্তি হিসাবে এটা ছাব্বিশ বছর হয়েছে
হ্যাঁ মানে কাড়াটার ছাব্বিশ বছর বয়স চলছে এখন,
বয়স চলছে, কাড়ার হিসাবে ছাব্বিশ বছর চলছে আমার হাতে না, টোটালি টোটাল টোটাল ছাব্বিশ বছর বয়স।
সেটা আপনার হাতে না টোটাল? টোটাল মিলে। এই কাড়াটা এই কাড়াটা কোথায় উঠলে বলুন?
কাড়াটা এখানে উঠলো, এই তেঁতল আনা উঠলো, ও বাচ্চা কিনা উঠলো, ও লোকটা লাগাইছিল লাগাইছিল ও অনেক জায়গায় লাগাইছিল, দু জায়গায় লাগাইছে, ধরো আমি ফার্স্ট লাগাইছিল, কোথায় জয় হয়েছিল তো মানে ওই কাড়া পেলাপেলি করে ইয়াকে ওই মারামারি করে পরাজয় করেছিল।
কোথায়? তেতলা। তো কবু লাগাইছিল ভবিষ্যতে কি লড়াই লাগাইছিল? কথা কি ছিল রেজাল্ট? জয় ও গন্ধাড়া লাড়ি করে না যে।
হ্যাঁ, এ বহুত মারামারি, কাড়াকে ওই খেলে রক্ত পায়খানা করে আসছিল।
হুম
তারপরেও ওই গ্রামে লড়াই ছিল।
ও গ্রামে কি ছিল?
হ্যাঁ, গ্রামেও প্রায় ছিল, সেটাও ওই একটা এইখানে বিহার গাঙ্গাড়ার কাড়ার সঙ্গে লাগাইছিল, ওরা চোখ টোক ফুটাই নিয়েছিল।
হ্যাঁ এই কাড়াটাই।
এটাই।
ও
সেটা দর্শক আপনি খেয়াল করবেন যে কত দিনের বটে,
তো এটা আপনার আপনার কাছে লিয়া মানে লিয়ার পরে মোটামুটি টোটাল কতবার হলো লড়াই?
তাহলে এক মুড়ালে গনতে হবে।
তা আন্দাজে মোটামুটি একটা বলুন না, পঁচিশ তিরিশ বার হবে।
হ্যাঁ, পঁচিশ তিরিশ বার হবে কি? হ্যাঁ,
তো পঁচিশ তিরিশ বারের মধ্যে
ওই এক আধবার হাত ছিল। হ্যাঁ, নাহলে জয়ই বটে প্রতিবার।
একাধবার হারছিল, জয় বটে।
হ্যাঁ, হারিয়ে ছিল না কেন বলবো, হারিয়ে ছিল এক দুবার।
হ্যাঁ, হারতে হারিয়ে বলতে হবে, কি জয়টা জয়ই বলতে হবে।
হ্যাঁ, হারতে হারিয়ে বসল, জয়টা জয়, তবে জয়ের বেশি গোটাই জয় আর হারিয়ে বসল।
দুবার হার মধ্যে একটা একবার তো বেলমাই বসলো, একবার বেলমাই বসলো আর একবার বসলো।
হ্যাঁ হ্যাঁ, দুবার হারিয়ে বসল।
তো আপনার কাড়ার তাইলে এই বছর লড়াই আর হচ্ছে না,
এই বছর আর হচ্ছে ধর লিরন পড়ে যাবে।
লিরন পড়ে যাবে।
যদি ভালো থাকে তো কোনো এখন গ্যারান্টি, যদি সেই লোকের পরীক্ষা মরীক্ষা হচ্ছে পচ আছে তো বহুত কাণ্ড দেখো, আর একে বুড়া জিনিস।
হ্যাঁ সেটা তো বটে।
হ্যাঁ, যদি ভালো থাকে তো সেটা দেখা যাক, ওটা ঠাকুর মালিক যদি কিছু ভালো করে তাহলে নিশ্চয়ই দেখতে পাবে, নতুবা আর কি বলবো বলো।
হুম হুম ঠাকুর হুম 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 ভালো থাকলে মানে পরের সালে মানে বাইরে উঠতে পারে কিংবা গ্রামে তো হবে কি, সে কাড়া যদি সুস্থ থাকে তো।
হ্যাঁ, দেখা যাবে। হ্যাঁ, গ্রামে হবে কি ভালো থাকলে। হ্যাঁ।
নমস্কার বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পড়া পাওয়ার জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে আমাদের মানে ভিডিও যদি একটু উৎসাহ লাগবে। তো এনার পরে এনার কাড়াটা যে লড়াই পেরে এলো চার দিনে, চার দিনের পরে আজকে হয়ে গেল প্রায় আট ন দশ দিন হলো। তাহলে পাঁচ ছ দিন পরে কাড়াটা কেমন প্রস্তুত বা মৌসুম আছে ক্যামেরার মাধ্যমে আমি তুলে ধরছি। নমস্কার।